Sohini আর শোভন লিভ ইন করুক বা যাই করুক, বিয়েটা করার আগে অন্তত 3-4 জন বা 2-3 জনের সাথে যে যার সম্পর্কগুলো ছিল সেটা 3-4 বছরের সম্পর্ক হতে পারে, বেশ খানিকটা সময়ের। তারপর তারা সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে বেশি আর নিজেদেরকে সময় দেয়নি। 1 বছর দেখা হয়েছে, 1 বছরের মধ্যেই জাস্ট ঠিক আছে চলো ভাই এর সাথে লাইফ কাটানো যেতে পারে, একটা সিদ্ধান্ত এসেছে যে এর সাথে হয়তো আমার আন্ডারস্ট্যান্ডিংটা হতে পারে, মনের মিল আছে, সামহাউ তারাও বুঝেছে। তো সব মিলিয়ে তারা বেশি আর লেন্দি করেনি প্রসেসটা, বিয়েটা সেরে ফেলেছে। এটাই আমার বক্তব্য যে যদি করার থাকে করে নেওয়াটাই ভালো, এবং তার সাথে বেশি কোনো জিনিসকে টানা ছেঁড়া বা কাটা ছেঁড়া না করে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে পারলে হয়তো আশা করি ইন ফিউচার এরা এদের বিয়েটাকে লং টার্মে নিয়ে যেতে পারবে। এমন নয় বা এমন কোনো দিন যেন না আসে যে আমি আবার এদেরই ডিভোর্স নিয়ে কোনো ভিডিও রোস্টিং করতে বসেছি।
যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে।
কম বেশি মোটামুটি সবাই জেনে গেছেন যে শোভন গাঙ্গুলির সাথে sohini sarkar অলরেডি বিয়ে করে ফেলেছে 15ই জুলাই 2024-এ। তো অলরেডি এটার উপর আমার একটা ভিডিও রয়েছে। ঘটনা হচ্ছে এটাই যে শোভন সোহিনী থেকে প্রায় 6 বছরের ছোট। শোভনের এখন বয়স 33 আর সোহিনী হচ্ছে 39। এটা কোনো ফ্যাক্টর নয়। তারা যথেষ্ট একে অপরের সাথে 1 বছর ধরে অনেক মেলামেশা করার পরেই হয়তো একটা ডিসিশন নিয়েছে যে এবারে লাইফে সেটেল হতে হবে। ভালো কথা, বিয়ে করেছে। কথা হচ্ছে এই শোভন এর আগেও বেশ কয়েকজনের সাথে সম্পর্কে ছিল, লাইক স্বস্তিকা দত্ত, দেন ইমন চক্রবর্তী, যে গান গায়, কি যেন প্রাক্তনে সেই বিখ্যাত গানটা গাওয়ার পরে তার ফেমাস পপুলারিটি বাড়তে থাকে। যাই হোক, এখন ইমনের অনেক গানই চলে এবং ইমনকে নিয়ে মানুষের মধ্যে একটা ক্রেজ আছে। কোনো একটা সময় রবীন্দ্রভারতীতে পড়ার পর ইমনের সাথে কন্ট্যাক্টটা এই ইন্ডাস্ট্রির থ্রু দিয়েই শোভনের। যদিও তার আগে স্বস্তিকার সাথে একটা সম্পর্ক ছিল, স্বস্তিকার সাথে সম্পর্কটা অনেক দিনের ছিল, কিন্তু তারপর হঠাৎ করে ইমন চলে আসার পর সেই সম্পর্কটা ভাঙন দেখা দেয়। তারপর ইমনও মোটামুটি বিয়ে টিয়ে করে নিল অন্য একজনের সাথে, দেন সেখানে চলে এলো sohini sarkar. এবার এই সোহিনী সরকারের আবার একটা প্রিভিয়াস হিস্ট্রি আছে রণজয়ের সাথে। রণজয় মানে যে ইন্ডাস্ট্রিতে সিনেমা এবং সিরিয়াল করে, মানে মেয়েদের মধ্যে ক্রাশ হচ্ছে রণজয়। রণজয়ও যথেষ্ট পপুলার ছিল, বাট রণজয়ের সাথে সম্পর্কটা প্রায় 4-5 বছর ছিল, সেই সম্পর্কটাও কোনো একটা সময় ক্র্যাক করে গেল। এবার এরা করেছে কি, এরা এই 1 বছর থাকতে থাকতে মানে হয়তো 6 মাস 7 মাস পরে ঠিক করেছে ভাই আর বেশি দিনের প্রেম টেম টেনে লাভ নেই, লিভিং টিভিং করে লাভ নেই। 1 বছর দেখা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, বাড়ির লোককে জানানো হয়েছে, এই দার্জিলিং টার্জিলিং একটু লামাহাটা ঘুরতে যাওয়া হয়েছে, একটু দীঘা পুরী যাওয়া হয়েছে, কি সম্ভবত গোয়া।
বিয়েটা সেরে নিই। That's why বর্ষার মধ্যেই 15ই জুলাই উল্টো রথের দিন বিয়েটা মেরে দিয়েছে সোহিনী আর শোভন। শোভন সারেগামাপা থ্রু দিয়েই এসেছিল। সে সময় আমার এখনো মনে আছে 2010-এ শোভন যখন গান গাইতো, সম্ভবত 5th কি 4th position পেয়েছিল ফাইনালে। মান্নাদের গানগুলো অসাধারণ গাইতো। আমার বেসিক্যালি ওর মানে মান্নাদের গানটা এত সুন্দর, কম্পোজিশনটা মেনটেন রেখে সুরটা রেখে এত সুন্দর গান গাইতো, খুব ভালো লাগতো। তার সাথে এই শ্যামল মিত্রের গানগুলো খুব ভালো গাইতো। তো নো ডাউট শোভন যথেষ্ট একজন ট্যালেন্টেড পার্সন গানের ক্ষেত্রে, তার নিজের জগতে সে যথেষ্ট ছাপ ফেলেছে। আর গজজাত মানে সহ যে সোহিনী, অত লম্বা স্টাউডি একটা চেহারা, নো ডাউট বাংলার ইন্ডাস্ট্রিতে তার যথেষ্ট ক্রাশ আছে। স্পেশালি ব্যোমকেশের স্ত্রী হিসেবে তার একটা ট্রেডমার্ক রয়েছে যে ব্যোমকেশের স্ত্রী মানে হচ্ছে sohini sarkar, সেটা আবিরের সাথেই হোক বা যেই করুক না কেন। সোহিনী ফড়িং দিয়ে সম্ভবত তার একটা ছাপ ফেলা শুরু করেছিল ইন্ডাস্ট্রিতে, তারপর অনেক সিনেমাই করেছে। এই বিবাহ অভিযান নো ডাউট সেই মাদুলি পরি পরি একদম রুদ্রনীলের সাথে একটা দারুণ একটা সিন শেয়ার করেছে। তো সোহিনীর অ্যাকসেপ্টেবিলিটিও ইন্ডাস্ট্রিতে যথেষ্ট, কিন্তু তাদের এই সম্পর্কগুলো নিয়ে যেভাবে মানে এখনকার দিনে টানাপোড়েন চলে, একটা টানা হেঁচড়ার ব্যাপার থাকে, কাটাছেঁড়া চলে, কোনো সম্পর্কই টিকছে না। আমার এই চ্যানেলে সেলিব্রিটি ম্যারেজ লিগ বলে আমি একটা প্লেলিস্ট পর্যন্ত বানিয়ে ফেলেছি, সেখানে যদি আপনারা যান তাহলে দেখবেন যে প্রচুর এই বিয়ে হচ্ছে আর বিয়ে ভাঙছে, এটা নিয়ে একটা ম্যারেজ লিগ বানিয়ে ফেলেছি, মানে সেলিব্রিটি ম্যারেজ লিগ CML। ওখানে গেলে আপনারা প্রচুর ভিডিও দেখতে পাবেন, স্পেশালি আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে। এবার টলিউড ইন্ডাস্ট্রিতে যদি দেখি, লাইক সোলাঙ্কি গত বছর তার ডিভোর্স হয়ে গেছে। সোলাঙ্কি একজন ডাক্তারকে বিয়ে করেছিল, সামহাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা না বলা, ও বলেছিল যে কথা না বললে কিন্তু সম্পর্কের ভাঙনটা আগে ধরে, ছেদ আসে, তাই কথা বলাটা খুব দরকার। আবার দেখলাম যে এই কাঞ্চনের বিয়ে করা নিয়ে, 27 বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করা নিয়ে, তৃতীয় বিয়ে তার, সেটা নিয়েও অনেক প্রচুর গসিপ হয়েছে। আবার সর্বোপরি যেটা দেখলাম যে এই অনির্বাণ একটা চলছিল যে তার নাকি ডিভোর্স হবে, যাই হোক অনির্বাণ তার বউকে নিয়ে বেড়াতে গেছে USA তে, কিন্তু ওইদিকে দেখতে পেলাম যে পরমব্রত হট করে বিয়ে করে ফেললো অনুপমের সেকেন্ড ওয়াইফকে, আর অনুপম আবার তার সেকেন্ড থার্ড বিয়ে, হ্যাঁ অনুপম তার থার্ড বিয়েটা সেরে ফেললো। তো এই সব মিলে পৌষালীর সাথে সম্ভবত সব মিলে লাস্ট 1 বছর কি 8 মাস, মানে এই নভেম্বর থেকে ধরছি, গত বছরের নভেম্বর থেকেই এখনো পর্যন্ত সেলিব্রিটি ম্যারেজ লিগে কিন্তু প্রচুর এক্সচেঞ্জ হয়েছে, ইন্টারচেঞ্জ হয়েছে, এরটা ওর ঘাড়ে ওরটা তার ঘাড়ে, এরকম হয়েছে। তো এখানে আমি কেন ভিডিওটা করতে এলাম আজকে, যে অন্ততপক্ষে সোহিনী আর শোভন লিভ ইন করুক বা যাই করুক, বিয়েটা করার আগে অন্তত 3-4 জন বা 2-3 জনের সাথে যে যার সম্পর্কগুলো ছিল, সেটা 3-4 বছরের সম্পর্ক হতে পারে বেশ খানিকটা সময়ের, তারপর তারা সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে বেশি আর নিজেদেরকে সময় দেয়নি। 1 বছর দেখা হয়েছে, 1 বছরের মধ্যেই জাস্ট ঠিক আছে চলো ভাই এর সাথে লাইফ কাটানো যেতে পারে, একটা সিদ্ধান্ত এসেছে যে এর সাথে হয়তো আমার আন্ডারস্ট্যান্ডিংটা হতে পারে, মনের মিল আছে, সামহাউ তারাও বুঝেছে। তো সব মিলিয়ে তারা বেশি আর লেন্দি করেনি প্রসেসটা, বিয়েটা সেরে ফেলেছে। এটাই আমার বক্তব্য যে যদি করার থাকে করে নেওয়াটাই ভালো, এবং তার সাথে বেশি কোনো জিনিসকে টানা ছেঁড়া বা কাটা ছেঁড়া না করে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে পারলে হয়তো আশা করি ইন ফিউচার এরা এদের বিয়েটাকে লং টার্মে নিয়ে যেতে পারবে। এমন নয় বা এমন কোনো দিন যেন না আসে যে আমি আবার এদেরই ডিভোর্স নিয়ে কোনো ভিডিও রোস্টিং করতে বসেছি, রিভিউ করতে বসেছি। সেই জন্য আশা করি এরা যার যার সাথে রণজয় হোক কি স্বস্তিকা হোক কি ইমন হোক, যে যার মতো প্রিভিয়াস হিস্ট্রিগুলো সম্বন্ধে তাদের এক্সপিরিয়েন্সটাকে গ্যাদার করে, অর্থাৎ একটা সম্পর্কে ঢোকা এবং সেই সম্পর্কটা কেন ওয়ার্কআউট করলো না সেই জায়গাটাকে আইডেন্টিফাই করে ইন ফিউচারে যাকে বিয়ে করছে as a husband as a wife, তাদের সম্পর্কটাকে যেন লং টার্মে নিয়ে যেতে পারে, সেটাই কাম্য। জানি না আমার ভিডিওটা কেমন লাগলো, কেন আমি বর্তমান সময়ের রেসপেক্টে বলছি, এখনকার দিনে সম্পর্কের সময় দেওয়াটা খুব কমে যাচ্ছে এবং তার সাথে বোঝাপড়াটা কমছে, যার জন্য সম্পর্কগুলো টিকছে না, থার্ড পার্সনের এন্ট্রি হয়ে যাচ্ছে। এই ব্যাপারটাকে একটু যদি রেকটিফাই করা যায়, আমার মনে হয় ডিভোর্সের সংখ্যাটা কমবে। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখুন বস। এখানে বাংলা ছাড়াও পুরী, হরিদ্বার, কাশ্মীর সব রকম ভিডিও থাকছে। বাংলা ভিডিওগুলোই দেখছি বেশি বাংলা লোকেরা দেখছে, কিন্তু বাইরের ভিডিওগুলো একটু দেখুন, ইনফরমেশন অনেক কিছু পাবেন। দেখতে থাকুন, কমেন্ট বক্সে জানান আপনাদের মতামত, সেই মতো আমি ভিডিও আরও বানাতে থাকবো। সাথে থাকুন, দেখতে থাকুন, নোটিফিকেশন বাটনটা প্রেস করুন আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করুন, কেন চ্যানেলটা গ্রো হচ্ছে, ভিডিও নাম্বার অফ ভিডিও বাড়ছে, নাম্বারকে সাপোর্ট করুন। আমি চাই আপনাদের সাপোর্ট, যাতে কিনা আমি ইন ফিউচার চ্যানেলটাকে একটু বড় করতে পারি, নিজের মতো করে একটু মেলে ধরতে পারি। সবাই তো ইউটিউব করছে নানা রকম কন্টেন্ট নিয়ে, আমি সেগুলোর অ্যানালাইসিসে যাচ্ছি না যে যার মতো করে, বাট আমি বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি। আপনাদের সহযোগিতা অত্যন্তই কাম্য। সেখানে সুদীপার ভিডিও হোক কি এই কাঞ্চনের হোক অথবা সোহিনী সরকারের সাথে শোভন গাঙ্গুলির বিয়েটা হোক। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন আমার আরেকটা চ্যানেল এক্সপ্লোর ডেস্টিনেশন।